আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, এখানে আরাআইতা শব্দটি মূলত রাআইতা শব্দ থেকে এসেছে।
আরাআইতা আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আরাআইতা শব্দটি রাআইতা শব্দ এসেছে।
রাআইতা শব্দের অর্থ হলো দেখা, জিয়ারা, ভিজিট করা।
রাআইতা শব্দের অর্থ দেখা,
কথা বুঝতে পেরেছেন? আর আরাআইতা শব্দের অর্থ হলো তুমি কি দেখেছো বা তোমরা কি দেখেছো।
আর আরাআইতা শব্দের অর্থ হলো তুমি কি দেখেছো বা তোমরা কি দেখেছো?
তুমি বলতে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝিয়েছেন, আর তোমরা বলতে যারা আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আছি, আমাদেরকে বুঝিয়েছেন যে তোমরা কি দেখেছো বা তুমি কি দেখেছো।
বলতে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝিয়েছেন। বলতে যারা আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আমাদেরকে বুঝিয়েছেন তোমরা কি দেখেছো, তুমি কি দেখেছো?
আল্লাযী, যে বা যারা বা যিনি, ইউকাযযিবু অস্বীকার করে, মিথ্যা প্রতিপন্ন করে, হেয় প্রতিপন্ন করে, বিদ্দিন, কিয়ামত দিবসকে।
আল্লাযী, যে যারা বা যিনি, ইউকাযযিবু অস্বীকার করে, মিথ্যা প্রতিপন্ন করে, হেয় প্রতিপন্ন করে, বিদ্দিন, কিয়ামত দিবসকে।
তুমি কি দেখেছো?
তুমি কি দেখেছো?
আবার এই বিদ্দিন, এই দিন শব্দের প্রায় 11টি অনুবাদ আছে, 11টি অর্থ আছে।
আবার এই দিন, এই দিন শব্দের 11টি অনুবাদ আছে, 11টি অর্থ আছে।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, এখানে দিন শব্দের অর্থ কি?
ইসলাম, এখানে দিন শব্দের অর্থ কি?
ইসলাম। এই দিন শব্দের আবার অনেক ওলামা একরাম ভিন্ন ভিন্ন আলোচনা করেছেন।
এই দিন শব্দের আবার ওলামায়ে কেরাম ভিন্ন ভিন্ন আলোচনা করেছেন।
এজন্য সরল অনুবাদ এভাবে করা যায়, তুমি কি দেখেছো যে ব্যক্তি কিয়ামতকে অস্বীকার করে?
এই জন্য এভাবে করা যায়, তুমি কি দেখেছো যে ব্যক্তি কিয়ামতকে অস্বীকার করে?
তুমি কি দেখেছো যে ব্যক্তি আল্লাহকে অস্বীকার করে?
তুমি কি দেখেছো যে ব্যক্তি আল্লাহকে অস্বীকার করে?
তুমি কি দেখেছো যে ব্যক্তি জান্নাতকে অস্বীকার করে?
তুমি কি দেখেছো জান্নাতকে অস্বীকার করে?
তুমি কি দেখেছো যে ব্যক্তি জাহান্নামকে অস্বীকার করে?
তুমি কি দেখেছো জাহান্নামকে অস্বীকার করে?
তুমি কি দেখেছো যে ব্যক্তি আল্লাহর উলুহিয়াত, আল্লাহর রুবুবিয়াত, আল্লাহর আসমা সিফাতকে অস্বীকার করে?
তুমি কি দেখেছো যে ব্যক্তি আল্লাহর উলুহিয়াত, আল্লাহর রুবুবিয়্যাত, আল্লাহর সিফাতকে অস্বীকার করে?
কি আমাদের সমাজে নাই এমন?
সমাজে নাই এমন, সমাজে আছে না কিয়ামত দিবসকে অস্বীকার করে, পাল্লাকে অস্বীকার করে।
আমাদের সমাজেও আছে না যে ব্যক্তি কিয়ামত দিবসকে অস্বীকার করে, মিজানের পাল্লাকে অস্বীকার করে। এমন অনেক বক্তা আছে যারা স্টেজে বসে বলে মিজানের পাল্লা বলে নাকি কিছু নাই, নবী নাকি মিথ্যা বলেছে, নাউযুবিল্লাহ।
এমন আছে যারা নাই, মিথ্যা বলেছে, নাউযুবিল্লাহ।
এ কথা যদি কেউ বলে তার কি ঈমান থাকবে?
তার কি ঈমান থাকবে?
এ কথা যদি কেউ বলে তার ঈমান থাকবে?
ঈমান থাকবে?
এ কথা যদি কেউ বলে তার ঈমান থাকবে না, সে কুফরি করবে, তাকে কালিমা পড়ে মুসলমান হতে হবে।
ঈমান থাকবে না, মুসলমান হতে হবে।
এই জন্য মনে রাখার চেষ্টা করতে হবে, মিজানের পাল্লা সত্য, জান্নাত জাহান্নাম সত্য, বারজাখ সত্য।
এই রাখা সত্য, জান্নাত জাহান্নাম সত্য, বারযাখ সত্য, আল্লাহর
আল্লাহর উলুহিয়াত রুবুবিয়াতকে যদি কেউ অস্বীকার করে তারও তেমন ঈমান থাকবে না। কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অপরাধী বলেছেন যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলোকে অস্বীকার করে। এমনকি জানেন, ওই মুতাজিলাদের একটা আকীদা আছে, যে আকীদাটা অনেক খারাপ আকীদা।
অস্বীকার করে। এমনকি জানেন, আকীদা আছে, খারাপ আকীদা, তারা এভাবে দাবি করে যে আল্লাহ তো নেকির কথা বলেছে, নেকির কথা বলেছে, তো দেখা যায় না, সওয়াব তো দেখা যায় না, পাপ তো দেখা যায় না, দেখা যায় না, দেখা যায় না, সেটা আল্লাহ মাপবে কিভাবে?
সেটা হলো তারা এভাবে দাবি করে যে আল্লাহ তো নেকির কথা বলেছে, রাসূল তো নেকির কথা বলেছে, কিন্তু নেকি তো দেখা যায় না, সওয়াব তো দেখা যায় না, পাপ তো দেখা যায় না, গুনাহ তো দেখা যায় না, তো যেটা দেখা যায় না সেটা আল্লাহ মাপবে কিভাবে? নাউজুবিল্লাহ। কি নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ সম্পর্কে এত জঘন্য কথা যদি কেউ বলে তার কি ঈমান থাকতে পারে?
বলে ঈমান থাকতে পারে?
তার কি ঈমান থাকতে পারে? আচ্ছা, এখন আমি যদি আপনার কাছে প্রশ্ন করি, যেটা দেখা যায় না সেটা আপনি বিশ্বাস করেন না, আপনাদের শরীরে জ্বর হয়, জ্বর কি দেখা যায়?
ঈমান থাকতে পারে? আচ্ছা, এখন আমি যদি আপনার কাছে প্রশ্ন করি, যেটা দেখা যায় না সেটা আপনি বিশ্বাস করেন না, শরীরে জ্বর হয়, জ্বর কি দেখা যায়?
তো জ্বর বিশ্বাস করেন কেন?
জ্বর বিশ্বাস করেন কেন?
জ্বর কি করা যায় বলেন তো?
জ্বর কি করা যায়
মাপা যায়। কি করা যায়? মাপা যায়। তো যেটা দেখা যায় না এটার মাপ বিশ্বাস করলেন কেন?
মাপা যায়, দেখা যায় না, এটা বিশ্বাস করলেন কেন?
অনেকের শরীরে প্রেশার কম বেশি হয় না, হয় কি না?
অনেকের প্রেশার কম বেশি হয় না,
প্রেশার কি দেখা যায়?
প্রেশার কি দেখা যায়?
প্রেশার কি ধরে দেখা যায় এটা কেমন?
প্রেশার কি ধরে দেখা যায় এটা কেমন, এটা কি ছোঁয়া যায়, এটা কি করা যায়?
এটা কি ছোঁয়া যায়? এটা কি করা যায়? মাপা যায়। তো যেটা দেখা যায় না, যেটা ধরা যায় না, যেটা ছোঁয়া যায় না, এটার পরিমাপ বিশ্বাস করলেন কেন?
মাপা যায়। যেটা দেখা যায় না, যেটা ধরা যায় না, যেটা ছোঁয়া যায় না, বিশ্বাস করলেন কেন?
আপনাদের শরীরে ডায়াবেটিস আছে না?
আপনাদের শরীরে ডায়াবেটিস আছে না?
অনেকের ডায়াবেটিস কি ধরা যায়, দেখা যায়, ছোঁয়া যায়, কি করা যায়?
ডায়াবেটিস কি ধরা যায়, দেখা যায়, ছোঁয়া যায়, কি করা যায়?
মাপা যায়। তো যেটা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, এটার পরিমাপ বিশ্বাস করলেন কেন আপনি?
মাপা যায়। যেটা দেখা যায় না, ছোঁয়া যায় না, বিশ্বাস করলেন কেন আপনি?
আমার কথা বুঝেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি সেটা বিশ্বাস করতে পারলেন না, আপনার এতটাই অজ্ঞতা, আর আপনি এই জ্বরকে বিশ্বাস করলেন, আপনি ডায়াবেটিসকে বিশ্বাস করলেন, আপনি প্রেশারকে বিশ্বাস করতে পারলেন, আর আপনার রব বলেছে আপনি বিশ্বাস করতে পারবেন না।
না, এতটাই অজ্ঞতা, আর আপনি বিশ্বাস করলেন, আপনি ডায়াবেটিসকে বিশ্বাস করলেন, আপনি প্রেশারকে বিশ্বাস রব বলেছে বিশ্বাস করতে পারবেন না।
আমার কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন? সুতরাং যদি কেউ আকীদা বিশ্বাস করে তার কি ঈমান ঠিক থাকবে?
বিশ্বাস করে ঈমান ঠিক থাকবে, থাকতে
তার ঈমান ঠিক থাকতে পারে না। এই জন্য মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, আল্লাহর উলুহিয়াত, আল্লাহর রুবুবিয়াত, আল্লাহর আসমা ও সিফাতকে অস্বীকার করা যাবে না। যদি কেউ অস্বীকার করে তাহলে সে কুফরি করবে, সে শিরিক করবে। এই জন্য সব সময় সতর্ক থাকতে হবে, যাতে করে কোনো প্রকার আল্লাহ কেন্দ্রিক কোনো বিষয়ের সাথে আমাদের সংঘর্ষ না হয়ে যায়।
করবে। সব সময় সতর্ক থাকতে হবে যাতে করে
যেমন সূরা নাসের মধ্যে আপনি কি পড়েন?
হয়ে যায়। যেমন
মালিকিন নাস, আল্লাহ মালিক, ইলাহিন নাস, আল্লাহ ইলাহ, রব্বুন নাস, আল্লাহ রব।
আল্লাহ মালিক, ইলাহিন নাস, আল্লাহ ইলাহ, রব্বুন নাস, আল্লাহ রব, আল্লাহকে মালিক হিসেবে, আল্লাহকে ইলাহ হিসেবে, আল্লাহকে রব হিসেবে আপনি স্বীকৃতি দিয়ে দিলেন।
আল্লাহকে মালিক হিসেবে, আল্লাহকে ইলাহ হিসেবে, আল্লাহকে রব হিসেবে আপনি স্বীকৃতি দিয়ে দিলেন। কথা বুঝেন নাই? কিন্তু বাংলাদেশের মানুষ শুধু জানে যে আল্লাহর রব, কিন্তু আল্লাহকে ইবাদতের একক হকদার মনে করে না, আল্লাহকে ইবাদত পাওয়ার একক হকদার মনে করে না, আল্লাহর উলুহিয়াতকে স্বীকার করে না, পালনকর্তা হিসেবে মানে না, রিজিকদাতা হিসেবে আল্লাহকে মানতে পারে না বাংলাদেশের অধিকাংশ মানুষ এখনো পর্যন্ত।
আল্লাহ রব, আল্লাহকে স্বীকার করে না, পালনকর্তা হিসেবে মানে না, রিজিকদাতা হিসেবে মানতে পারে না। অধিকাংশ মানুষ এখন এই জন্য আমাকে আপনাকে সবসময় মনে রাখতে হবে আল্লাহর উলুহিয়াত, আল্লাহর রুবুবিয়্যাত, আল্লাহর আসমা সিফাত সম্পর্কে আমাদের জ্ঞান অর্জন করা আর এটাকে বলা হয় তাওহীদ।
এই জন্য আমাকে আপনাকে সবসময় মনে রাখতে হবে, আল্লাহর উলুহিয়াত, আল্লাহর রুবুবিয়াত, আল্লাহর আসমা ও সিফাত সম্পর্কে আমাদের জ্ঞান অর্জন করা অত্যন্ত জরুরি। আর এটাকে বলা হয় তাওহীদের জ্ঞান। তাওহীদ সম্পর্কে বোঝেন আপনারা, যদি কেউ কোনো ব্যক্তির তাওহীদের জ্ঞান না থাকে তাহলে ওই ব্যক্তি কিন্তু শিরকে জড়ায়।
তাওহীদ সম্পর্কে বুঝেন আপনারা, যদি কেউ তাওহীদের জ্ঞান না থাকে তাহলে ওই শিরকে জড়ায়।
যার তাওহীদের জ্ঞান নাই ওই ব্যক্তি সব সময়ের জন্য শিরকে জড়িয়ে যায়।
যার তাওহীদের জ্ঞান নাই ওই ব্যক্তি সবসময় শিরকে জড়িয়ে যায়।
যেমন আমাদের সমাজের অনেক মানুষ আল্লাহকে একক রব হিসেবেও মান্য করে, আবার যখন বাড়ি থেকে বাচ্চাকে নিয়ে বের হয় তখন বাচ্চার কপালে একটা কালো টিপ দেয়।
যেমন আমাদের সমাজের অনেক মানুষ আল্লাহকে করে, আবার যখন বাড়ি থেকে বের হয় তখন বাচ্চার কপালে একটা কালো টিপ দেয়।
দেখেছেন না আপনারা?
দেখেছেন বাচ্চার কপালে কেন দেয়?
বাচ্চার কপালে কালো টিপ কেন দেয়? বলে বদনজর থেকে যাতে করে বাঁচতে পারে। আচ্ছা বলেন তো, কালো টিপ কি বদনজর থেকে বাঁচাতে পারে?
বাঁচতে পারে। আচ্ছা বলেন তো, কালো টিপ বাঁচাতে পারে?
বদনজর থেকে বাঁচাতে পারে?
থেকে বাঁচাতে পারে?
সুতরাং যদি কালো টিপকে আপনি বদনজর থেকে বাঁচানোর ওসিলা মনে করেন তাহলে এটা কি শিরিক হবে না?
কালো টিপকে আপনি মনে করেন তাহলে হবে না।
আমার কথা কি বুঝতে পেরেছেন? তাহলে এই জ্ঞানটা আপনাকে অর্জন করতে হবে।
তাহলে এই জ্ঞানটা।